ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। দেখতে পাচ্ছেন চিতল মাছের পোনা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা সবাই জানেন যে চিতল মাছ বাংলাদেশের মাছের বাজারে অত্যন্ত দামি একটি মাছ এবং খুবই সুস্বাদু একটি মাছ। এবং এই মাছটি মূলত বাংলাদেশের যে প্রাকৃতিক জলাশয় আছে, বিশেষ করে বড় বড় নদ নদী হাওর বাওরের মাছ, বর্তমানে কিন্তু এই মাছটি পুকুরে চাষাবাদ করা সম্ভব হচ্ছে। নদ নদী থেকে এই মাছের যে বাচ্চাগুলি আছে এগুলি কিন্তু ধরা হয় এবং পরবর্তীতে আপনাদের কাছে সেল দেওয়া হয়। এগুলি পুকুরে চাষাবাদ করার নিয়ম মূলত নিয়ম হচ্ছে যে আপনার পুকুরে চাষে দেওয়ার আগে আপনাকে পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার তৈরি করতে হবে, কারণ এই মাছগুলি কিন্তু প্রাকৃতিক খাবার খেয়েই বড় হয়ে থাকে নদ নদীতে। যেহেতু আমরা নদ নদীতে কোনো খাবার দিই না, নদ নদীর যে যে প্রাকৃতিক খাবার আছে ওইগুলি খাবার খেয়েই বড় হয়ে থাকে। তো আপনি পুকুরে প্রাকৃতিক খাবার কীভাবে তৈরি করবেন? আপনি প্রতি শতাংশে এক কেজি চুন দিবেন, একশো পঞ্চাশ গ্রাম টিএসপি সার দিবেন, একশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার দিবেন এবং প্রতি শতাংশে তিনশো থেকে চারশো গ্রাম সরিষার গুঁড়া খোল দিবেন। চার থেকে পাঁচ দিন পরে দেখবেন আপনার পুকুরের পানির মধ্যে সবুজ কালার চলে আসছে এবং তখন বুঝতে হবে প্রাকৃতিক খাবার মোটামুটি তৈরি হয়েছে। এবং তখন আপনাকে আমাদের দেশের যে কার্প জাতীয় মাছ আছে, সস্তায় যে ধানি পোনা পাওয়া যায় কিন্তু আট হাজার টাকা দশ হাজার টাকা লাখ, বিশেষ করে সিলভার, ব্রিগেড, থাই সরপুঁটি, রুই, মৃগেল, হ্যাঁ এইগুলির যে ধানি আছে এক দুই লক্ষ বা দুই তিন লক্ষ ধানি যদি আপনি দিয়ে দেন পুকুরে, দেওয়ার পরবর্তীতে কিন্তু আপনাকে এই মাছগুলি আপনাকে চাষে দিতে হবে। এককভাবে এই মাছগুলি চাষাবাদ করবেন না, এগুলির সাথে আপনি বড় জাতের অর্থাৎ বড় সাইজের এরকম যেরকম বড় দিবেন এরকম বড় বা এর চেয়ে বড় সাইজের আপনি আপনাকে কার্প জাতীয় যেমন রুই, কাতল এগুলি আপনাকে দিতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। অনেক অনেক ধন্যবাদ সবাইকে দেখার জন্য।